হ্যালো ডিয়ার ভিউয়ার্স, বৈশাখী ঝড়ে আম পড়ে এবং আম পড়ে কেউ কেউ একটি ধরে, আবার কেউ চাইলে দুইটি তিনটিও ধরে। তো এই ঝড়ে যে আম যে পড়ে, আপনারা কে কোথায় আছেন? আপনাদের তো আসলে পা যদি থাকে অবশ্যই জুতো লাগে, এবং জুতো সাপ্লাই করতে হবে ভালোটা, না হলে ছুটবে আমাদের বদনামটা। সেই কারণে আমরা চেষ্টা করছি চামড়ার, অরিজিনাল চামড়ার ভালো প্রোডাক্টটা। দেখেন এত সুন্দর টাসেল শুজ, এগুলো সব দিয়ে দিচ্ছি আমি 2800-2500 টাকার জায়গায় অনলি একটা নোট, মানে 1000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। তো কি সাইজ? এই প্রথমে এটা যদি আপনি বলেন যেটা কি সাইজ, এটা হচ্ছে ভাই 4 লেখা, তার মানে এটা 38, 4 মানে 38। এটা হচ্ছে নবাব শুজ। এই নবাব শুজটা একজনের ছোটো পায়ের জন্য একটা সমাধান হয়ে গেল। এরপরে এটা সাইজ কত? এটা হচ্ছে আপনার 42, একজন পেয়ে যাচ্ছেন টাসেল 1000 টাকা প্লাস চার্জ। আর চার্জ না হলে তো এসে নেবেন, অসুবিধা নেই, কোনো আপত্তি নেই। অনেক ভালো শুজ এগুলো চামড়ার। এটা 44 একটা পাবেন, প্যারি কার্ডেন ব্র্যান্ডেড এক্সপোর্টের। এটাও কিন্তু আপনি চাইলে কিন্তু গ্র্যাব করতে পারেন। চমৎকার একটা টাসেল শুজ হিসেবে আপনার খুব চমৎকার সোলের এটা। Thank you very much. এর মধ্যে আরেকটা, এটা কত? 41, তার মানে এটা 41, 42 দুটো পেলাম। এটা 39, 42 এবং 40, 39, 40, 42। এই টাসেলটা হ্যান্ডমেড এবং খুব চমৎকার সোলের মধ্যে। এই যে দেখেন, এটা আপনার জন্য একটা সুখবর। এবং বৈশাখের ঝড়ে আম পড়ে, দেরি করা যাবে না। হ্যাঁ, পস্তাবে তারাই শেষে যারা দেরি করে। বৈশাখী ঝড়ে আম পড়ে, চমৎকার টাসেল আপনি 39, 40, 42 হলে পেয়ে যাচ্ছেন। এটা কত সাইজ আবার বলো তো দেখি? এটাও 42। ও 42, 42, 42। এই যে আরেকটা 41, এই যে আরেকটা 41 আপনি পেয়ে যাচ্ছেন, 41 টাসেল চামড়ার। সো এখন দেরি না করে যদি আপনি নক দেন বা আগে নেন তাহলে আগে পাবেন, আর না নিলে পরে আর এই প্রোডাক্টগুলো এই সুযোগে, এত বড় সুযোগ আর কখনোই হয়তো বা আসবে না। ভালো থাকুন, দেরি না করে এখনই চামড়া জুতো এই সামার সিজনটাকে আপনি ইচ্ছে মতো রাফ অ্যান্ড টাফ ইউজ করে আপনি মনে করেন যে দেদারসে 1-1.5 বছর ব্যবহার করতে পারবেন। Thank you very much. জলদি করবেন, একটা কার্টুন মানে 1000 টাকা প্লাস চার্জ।